ধর্ষিতা হয়েছে সে। হ্যাঁ, ধর্ষণের পর খুন, খুনের পর ধর্ষণ।
ও কি বীভৎস!
বীভৎস লাশ, ধর্ষিতার লাশ, তিলোত্তমার লাশ। হ্যাঁ, আমি সেই মেয়ে তিলোত্তমা, এই বাংলার তিলোত্তমা, গোটা ভারতবর্ষের তিলোত্তমা, গোটা বিশ্বের তিলোত্তমা। আপনার ঘরের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমা আজ লাশ হয়ে গেছে, এক ধর্ষিত লাশ। অথচ এমন তো কথা ছিল না যে আমি শপথ করেছিলাম আপনাদের বাঁচানোর জন্য, পেশা করেছিলাম চিকিৎসাকে। টানা 36টা ঘন্টা, হ্যাঁ, টানা 36টা ঘন্টা আপনাদের সেবা করে গেছি অবিশ্রাম, আপনাদের সবার প্রিয় মানুষকে বাঁচানোর জন্য। সেই আমি, সেই ক্লান্ত শ্রান্ত আমি যখন নিজের এই শরীরটাকে আর টানতে পারছিলাম না, একটু একটু প্রশান্তির জন্য অসহায়ের মতো নিজের এই শরীরটাকে এলিয়ে দিয়েছিলাম আমার নিজের সেকেন্ড হোম ওই RG KAR-এর হাসপাতালের বিছানায়। ঠিক তক্ষুনি, হ্যাঁ ঠিক তক্ষুনি ওই বিকৃত জানোয়ারগুলো ঝাঁপিয়ে পড়ে আমার উপর, প্রবল পাশবিকতায় করেছে নির্যাতন আমায়। আমি ভয় কুকড়ে গেছি, তবু ওরা থামেনি, প্রবল পাষণ্ডের মতো ধর্ষণ করেছে আমায়। আমি না, আমি না বাঁচার জন্য ভীষণ ছটফট করেছিলাম, কিন্তু ওরা শোনেনি। আমি প্রবল চিৎকার করতে গিয়েছিলাম, ওরা ওরা আমার বুক চেপে ধরেছে, আমার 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 কোমরের হাড় প্রবল শক্তিতে ভেঙে দিয়েছে মা। আমার শরীরে এঁকে দিয়েছে অজস্র ক্ষত চিহ্ন। প্রবল যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমি শেষ হয়ে গেছি। আপনাদের ঘরের মেয়ে তিলোত্তমা, আপনাদের মেয়ে তিলোত্তমা, তিলোত্তমার লাশ হয়ে গেছে, এক ধর্ষিত লাশ।
তিলোত্তমা লাশ
হয়ে গেছে, ধর্ষিত লাশ। তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিত লাশ। তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিত লাশ।
একটা মেয়ে লাশ হয়েছে, একটা মেয়ে, এটাতে হয়েছেটা কি শুনি?
সে তো কত মেয়ে এমন প্রতিদিন লাশ হয়ে যায় রাতের অন্ধকারে।
আরে আরে সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো লাশটাকে, তাহলে ভোজবাজি সব শেষ।
আর না পারো তো, না পারো তো সব নষ্ট করে দাও সমস্ত প্রমাণ, তাহলে বিচারের বাণী মুখ থুবড়ে পড়ে।
আহা, কি দরকার এসবে, বরং চারিদিকে রটিয়ে দাও যে মেয়ে ছিল দুশ্চরিত্র, রাতের বেলায় মদ খেয়ে আর বেলের লাফানা করে।
আর এটা প্রচার করে দাও, এটা আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা।
হ্যাঁ,
আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা। তিলোত্তমা আত্মহত্যা করেছে, তিলোত্তমা আত্মহত্যা করেছে, তিলোত্তমা আত্মহত্যা করেছে।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি আত্মহত্যা করিনি, এইটা একটা খুন। আমি তিলোত্তমা বলছি। ওরা আমায় ধর্ষণ করে খুন করেছে। আমি আর বিচার চাই।
হ্যাঁ, আমরা বিচার চাই, আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার বিচার। Justice, we want justice.
Tilottama, Tilottama, কাঁদিস নে আর লক্ষ্মী মেয়ে, দস্যিরা সব হাত রেখেছে, হাত দখলে আসছে দে।
তিলোত্তমা, তিলোত্তমা, কাঁদিস নে আর লক্ষ্মী মেয়ে, দস্যিরা সব হাত ছেড়েছে, রাত দখলে আসছে দে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা, সারা বিশ্ব নেমেছে পথে।
ধর্ষক আর খুনিরা যত খুঁজে বার করবো তোকে, তাকিয়ে দেখো তিলোত্তমা, সারা বিশ্ব নেমেছে পথে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে।
ন্যায়ের প্রতীক চোখ ঢেকেছে, বিচারের বাণী কাঁদে নীরবে, তোমার জন্য পথে নেমেছি, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে, জাস্টিস তুমি পাবেই পাবে।
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই। We want
justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice,
We want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice. আচ্ছা, একটুখানি দাঁড়াবেন, আমাদের আর ঠিক 3 থেকে 4 মিনিটের একটু আছে। আমাদের আজকের যে এই পথে নামা কর্মসূচি এখানে শেষ হলো। তবে আমাদের প্রথমে দু একটি কথা বলবেন আমাদের কৃষ্ণনগর নাট্য উৎসব কমিটির সম্পাদক মাননীয় শ্রী অনন্ত বন্দ্যোপাধ্যায়।
নমস্কার। আমরা কৃষ্ণনগরের পথে নেমেছি। কৃষ্ণনগরের সমস্ত নাট্যকর্মীরা এবং নাট্যপ্রেমীরা নাট্যোৎসব কৃষ্ণনগর নাট্য।